ট্রেনের সংরক্ষিত কামরায় দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। অভিযোগ, 13010 ডাউন Doon Express যখন সোমবার 24শে জুন রাতে বিহার রাজ্যের উপর দিয়ে আসছিল, তখন S9 সংরক্ষিত কামরায় দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি উঠে পড়েন এবং জোর করে সংরক্ষিত সিটে বসার চেষ্টা করেন। সেই সময় সেখানে উপস্থিত অন্যান্য যাত্রীরা আপত্তি করলে তাদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। আর এর পরবর্তীতে স্টেশন আসতেই প্রচুর বহিরাগত লোক ওই S9 সংরক্ষিত কামরায় উঠে পড়ে রীতিমতো তাণ্ডব চালায়। ঘটনায় মারধর করা হয় একাধিক যাত্রীদের। ইতিমধ্যে সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। howrah স্টেশনে নেমে আক্রান্ত যাত্রীরা ফের অভিযোগ দায়ের করেন। আসুন দেখে নেব সেই ভাইরাল ভিডিও। দূরপাল্লার ট্রেনে যাত্রীদের ওপর এই হামলার ঘটনায় রীতিমতো ভয় ধরিয়ে দেবে আপনাদের। আর দেখতেই পাচ্ছেন কি ছবি, এই ঘটনায় রীতিমতো সেখানে বাদানুবাদের মতো পরিস্থিতি সৃষ্টি হয়, মারধর করা হয়, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, এমন অভিযোগও সামনে এসেছে। এ নিয়ে আমাদের কালিক বৈদ্যনাথ ঝাড়কি রিপোর্ট দেখাবো।
যে ঘটনাটি ঘটেছে, বাঙালি পর্যটক যারা বেড়াতে গিয়েছিলেন ঋষিকেশ, হরিদ্বার, কেদারনাথ এইসব জায়গা, তারা সেইখানে ভ্রমণ করে যখন ফিরছেন বা পশ্চিমবাংলা আসছেন, নিজের মাটিতে যখন ফিরছিলেন দুন এক্সপ্রেসে, তখন যে বিহারের যে ক্ষুদ্রা স্টেশন রয়েছে সেইখানে এই ঝামেলাটা সূত্রপাত হয়। কিন্তু সূত্রপাত তার আগেই হয়েছিল বেনারসে, যেটা বলছেন যে তাদের যে সংরক্ষিত কামরা ছিল S9, তাদের সিটের উপরে বেশ কয়েকজন যাত্রী এসে জোর করে বসতে চান, তারই প্রতিবাদ জানিয়েছিলেন এই যাত্রীরা। এর সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, তার সঙ্গে আমি কথা বলে জানতে চাইবো যে কি ঘটনা ঘটেছিল। দাদা, আপনি যখন ট্রেনের কামরায় জার্নি করছিলেন, কি ঘটনাটি ঘটেছিল?
ঘটনাটা হয়েছে, প্রথমে বারাণসী থেকে একজন লোক উঠেছে, ওঠার পরে ও আমাদের সিটে দখল নেওয়ার চেষ্টা করছে। ও আমাদের সিটে আসলো, এসে চার পাঁচজনকে মানে হচ্ছে আমরা সাতজন ছিলাম, সাতজনের মাঝখানে আরেকটা মানে হচ্ছে ফ্যামিলি ছিল, ফ্যামিলির ভিতরে একটা 6 মাসের একটা বাচ্চা ছিল। এবার ও এসে ওইখানে মানে হচ্ছে রিজার্ভেশন কামরায় জেনারেল টিকিট কেটে এসে বসার চেষ্টা করছে। আমরা ওকে ভদ্রভাবে বললাম যে আপনি এখান থেকে চলে যান, কেননা হচ্ছে রিজার্ভেশন কামরা, আপনার জেনারেল টিকিট, আপনি অন্য জায়গায় গিয়ে বসুন। কিন্তু উনি মানে হচ্ছে কোনোভাবে সেটা শুনতে রাজি ছিল না। উনি এবার জবরদস্তি করা শুরু করলেন। আমরা ওনাকে বারংবার বলছি, তাও করলো না। তারপরে আমরা কিছুক্ষণ পরে ও আমাদের ধমকি দেওয়া শুরু করলো যে তোদের আমরা পরের স্টেশনে দেখে নিচ্ছি। আমরা রীতিমতো একটু হালকা হলেও আতঙ্কিত হয়েছিলাম। তারপরে আমরা রেল মদতে কমপ্লেন করলাম। কমপ্লেন করার পরে রেল মদত আমাদের একটা কল করেছিল। আমার মানে হচ্ছে রেল মদতে কল কল আসার পরে ওরা বললো, কল কাটার সঙ্গে সঙ্গে ওরা কমপ্লেন মানে হচ্ছে ক্লোজ করে দিল। আমরা বুঝতে পারলাম না কি হলো ব্যাপারটা। তারপরে ওরা কিছুক্ষণ পরে আমাদের হচ্ছে এখানে আসলো, মানে হচ্ছে তারপরে ওরা মানে হচ্ছে তারপরে স্টেশন ছিল বাবুয়া রোড। বাবুয়া রোডটাতে ও বলছে যে দেখে নেবো, বাবুয়া রোডে দেখে নেবো তোদের। তারপর বাবুয়া রোডে কেউ আসেনি তখনও। তারপরে স্টেশন ছিল আছে কুন্দ্রা। কুন্দ্রা স্টেশনে আমরা দেখি যে হঠাৎ ট্রেনটা থামার সঙ্গে সঙ্গে, না থামার সঙ্গেই মানে হচ্ছে থামতেই পারিনি ট্রেনটা, তার আগে মোটামুটি 50 থেকে 60 জন ট্রেনের ভিতরে, আর মানে হচ্ছে 70 থেকে 80 জন ট্রেনের বাইরে, সব দাঁড়িয়ে আমাদের বেধড়ক মার করলো, মার মার দিল। মানে হচ্ছে এবার আমাদের মানে হচ্ছে আমি এবার বাচ্চাকে প্রোটেক্ট, মানে হচ্ছে ওই 6 মাসের বাচ্চাকে প্রোটেক্ট করতে গিয়ে আমার মাথায় লাগলো, হকি স্টিকের বাড়ি বাড়ি লাগলো, আমার বন্ধুর মাথা ফেটে গেল। তারপরে হচ্ছে এবার ওইখানটাতে আর মানে হচ্ছে আরো মানে হচ্ছে ওইখানকার যারা লোকাল ছিল, মানে হচ্ছে যারা ট্রেনে ছিল, হ্যাঁ যাত্রীরা ছিল, যাত্রীরা আমাদের একটু মানে হচ্ছে হেল্প করার চেষ্টা করছিল, কিন্তু তাও পারছিল না। যেহেতু মানে হচ্ছে প্রায় 70-80 জন লোক, তারা তাদের হাতে, কারোর হাতে বন্দুক রয়েছে, কারোর হাতে হচ্ছে মানে হচ্ছে চেন রয়েছে, কারোর হাতে কড়া রয়েছে, কেউ মানে হচ্ছে লাঠি দিয়ে, হকি স্টিক দিয়ে, উইকেট দিয়ে মারার চেষ্টা করছে, ট্রেনের বগির মানে হচ্ছে জানলা ফাটিয়ে দিয়েছে, তারপরে হচ্ছে ট্রেনের দরজা ফাটিয়ে দিয়েছে, আয়না ফাটিয়ে দিয়েছে। আর তার মধ্যে থেকে ওরা আমাদের ফোন টোন ছিনতাই করে নিয়ে চলে গেছে।
এত ঘটনা ঘটে গেল, কোনো কি রেলের নিরাপত্তা রক্ষী কি কোনো কামরায় এসেছিলেন?
রেলের নিরাপত্তা রক্ষী দুজন এসেছিল, এসে ওরা জাস্ট মানে হচ্ছে আমাদের হালকা হলেও বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু তারপরে একটা লোক, একটাকে আমরা ওদের ওদের গ্যাং থেকে একটা লোককে আমরা ধরেছি, ধরে রেখে দিয়েছি। ধরে রাখার পরে কিন্তু সেখানে রেলের কর্মীটা করলো কি, রেল কর্মীটা মানে জিআরপিএফটা ওই রেলটাকে, লোকের নামটা কি ছিল, DS Yadav, উনি মানে হচ্ছে ওটাকে মানে হচ্ছে ওই লোকটাকে তুলে মানে হচ্ছে এসি কামরা দিয়ে বের করে দিল।
DS Yadav. ওদের মূল টার্গেট ছিলাম আমরা তিনজন, মেনলি আমাকে বলতে পারেন। কারণ হচ্ছে আমি ওকে বলেছিলাম যে হচ্ছে তুমি এখানে বসো না, আমাদের এটা রিজার্ভেশন কামরা, আমরা এখানে বসবো, আরাম করে বসবো, তো তুমি এখানে বসো না, তুমি অন্যদিকে চলে যাও। ও আমাদের বলে তোমাকে দেখে নেবো, তোমাকে দেখে নেবো, তোমাদের কি করে তোমরা পরের স্টেশনে নামো। আমরা অতটা হালকায় নিয়েছিলাম, কিন্তু তারপরে আমরা রেল মহাতে কমপ্লেন করেছিলাম যে আমাদের সিকিউরিটি দরকার। রেল মধ্যে একটা কল করে বললো যে অনবোর্ড সিকিউরিটি আপনাদের সাথে কথা বলে নেবে। তারপরে আর কেউ আসেনি। তারপরে সেইখানে ওরা কনসার্ন ক্লোজ করে দিল। পরের স্টেশন যখন কুদরা ঢুকলো, তখন হচ্ছে ওই অনেক লোক, 150-200 লোক হবে, বাইরে বন্দুক টন্দুক নিয়ে দাঁড়িয়ে ছিল, ভিতরে লাঠি, বাঁশ, চেন, বেল্ট, পাথর এই সমস্ত নিয়ে ঢুকে মারলে। দেখুন আমার হাতের এইখানটা, এই যে এইখানটা ফুলে গেছে, এইখানে হচ্ছে এইখানে কেটে গেছে, মাথার বিভিন্ন জায়গায় ব্যথা। এরা মারামারি করলে, এবার মারামারি করে তখন দুজন পুলিশ এসে ঠেকালো, বিহার পুলিশের দুজন ছিল আর আরপিএফ এর একজন ছিল, জিআরপির একজন ছিল, এরা এসে আমাদের ঠেকালো। তারপরে আমরা একজনকে একটা অ্যাটাকারকে ধরে রেখেছিলাম যে এটাকে আমরা পরে কোনো স্টেশনে দিয়ে দেবো, যাতে প্রসিড করতে সুবিধা হয়। সেখানে ডিএস যাদব নামে বিহার পুলিশের একজন কনস্টেবল তাকে আমাদের হাতে ছিনিয়ে নিয়ে গিয়ে এসি দিয়ে ছেড়ে দিল।
মানে তারা পুরোপুরি সেফলি তাকে বের করে দিল।
তারা সে পুরো নিজের দায়িত্বে ডিএস যাদব উনি হচ্ছে এখান থেকে ছেড়ে দিয়েছে।
রেলের কামরা, আপনারা সংরক্ষিত কামরায় ছিলেন, দীর্ঘদিন আগে টিকিট কেটেছিলেন, তো এই ধরনের যে ঘটনাটা হয়েছে তা নিয়ে রেলের তরফ থেকে যে প্রশ্ন রয়েছে আপনাদের, মানে কি মদতটা পেলেন রেলের তরফ থেকে?
রেল মতো ধোকা, ওরা কনসার্ন ইচ্ছা মতো ক্লোজ করে দেয়। আগে তাও একটা ইয়ে ছিল যে কনসার্ন ক্লোজ করার আগে শুনতে যে স্যার আপনার সমস্যা পুরোপুরি মিটেছে কিনা, সে যতদিন না মিটতো ওরা কল করে ইন্টারাক্ট করতো। এখন রেল মদত ইচ্ছা হলো ওরা কমপ্লেন নেবে, কমপ্লেন নেয় না এটা ভুল কথা, কমপ্লেন প্রত্যেকটা রেজিস্টার করে, ইচ্ছা হলো কনসার্ন ফার্স্ট করে ক্লোজ করে দেবে, আপনার সমস্যা মিটলো না মিটলো ওর সাথে ওদের কোনো নেই। আর একটা জিনিস, এখন কম্পিউটারের যুগ, আমি একটা কমপ্লেন এক জায়গায় করছি মানে পরপর এত বড় একটা ঘটনা ঘটছে, পরপর হায়ার অথরিটিতে ফরওয়ার্ড হতে হতে যাবে প্রত্যেকটা স্টেশনে। আমরা রাত্রিরে তখন শুয়ে আছি, ক্লান্ত সবাই, ওই ম্যাটার ধস্তাধস্তি গেছে, প্রত্যেকটা স্টেশনে পুলিশ এসে একই প্রশ্ন, আপনার নাম কি, আপনার ফোন নাম্বার কত, আপনার বাড়ি কোথায়, বাবার নাম কি, আপনার পিএনআর নাম্বার কত। আমরা প্রত্যেকটা স্টেশনে নাই করে 7-8 জায়গায় আমরা একই উত্তর দিয়েছি। কোনো যে আমরা বলছি লাস্টে বাধ্য হয়ে বললাম যে আপনারা আপনাদের যা আছে পরবর্তীতে ফরওয়ার্ড করে দেন, আমরা পাচ্ছি না, আমরা খুব ক্লান্ত। তারপরেও রাত্রি 3টে পর্যন্ত আমাদের শুধু এই একই প্রশ্ন, প্রত্যেক স্টেশনে পুলিশ এসছে, আরপিএফ এর লোক এসছে, একই জিনিস শুধু বারবার বলে গেছে বলে গেছে। রেলের তরফ থেকে আমরা বলতে গেলে সাহায্য সেইভাবে কিছুই পাইনি।
সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।